এক কাপ ময়দা দিয়ে হাতের কাছে শুধু কুঞ্চি বাড়ি থাকলেই খুব সুন্দরভাবে ক্রাঞ্চি চিপস বা ভোল বা অমানুষ বলা যায় এই খাবারটি বানানো যায়। না দেখলে বিশ্বাসই করবেন না, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়, এত সুন্দর মুচমুচে হয়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি ময়দা দিয়ে ক্রাঞ্চি চিপস। আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় ভোল বা অমানুষ আপনারা বলে চেনেন, বাচ্চারা বড়রা খুবই ভালোবেসে খায়। এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেব। এক চিমটে লবণ দিয়ে দেব, ঠিক একই মাপে এক চিমটে খাবার সোডা দিয়ে দেব। এবারে সব কিছু উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি ভাতের মাড়। ভাতের মাড় দিয়েই এই ডোটা কিন্তু বানাতে হবে, না হলে এইটা একদমই হবে না। অনেক বন্ধুরা হয়তো বুঝতে পারছেন না, আমরা এখানে চলতি ভাষা বলে থাকি ভাতের ফ্যান। অনেক জায়গাতে আবার ভাতের ফ্যান বলেই আর কি চেনেন না, মাড় বলেই চেনেন। ভাত হয়ে যাওয়ার পরে আমরা যে উবুর করে দিই, যে লিকুইড জলটাই থাকে সেইটাই হলো ফ্যান বা মাড়। তো ভাতের মাড় আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেব। ডোটা এইভাবে তৈরি করে নিয়েছি, দেখুন আমি একটু এইভাবে দেখাচ্ছি। ডোটা খুব সফট হবে না, আবার কিন্তু খুব শক্ত হবে না, মিডিয়ামই থাকবে। এবার আমি চারটে ভাগে ভাগ করে নেব। এখানে চারটে লেচি কেটে নিয়েছি। এবারে একটা লেচি তুলে রেখে দেব, আর তিনটে লেচির মধ্যে আমি তিন রকম কালার ফুড দিয়ে দেব। এটা হচ্ছে গ্রিন কালার ফুড, একদমই অল্প অল্প করে দেব। এটা আমি গ্রিন কালার ফুড দিলাম। এবার ভালো করে মেখে নিলে খুব সুন্দরভাবে কালার হয়ে যাবে। অরেঞ্জ কালার ফুড নিয়েছি, আমি রেড কালার ফুড নিয়েছি। এবারে ভালো করে এই তিন কালারের ডোটা মাখিয়ে নেব। গ্রিন কালারের ডোটা হয়ে গেছে, আর বাদবাকি দু কালারের ডোটা বানিয়ে নেব। এখানে দেখুন চার কালারের ডো হয়ে গেছে। একটা আমি সাদা রেখেছি, আর তিনটে হচ্ছে একটা গ্রিন, একটা হচ্ছে ইয়েলো আর একটা অরেঞ্জ। তো এখান থেকে একটা ডো নিয়ে নেব। একটা লেচি নিয়ে নিলাম। এবারে রুটির মতো শেপে বেলে নেব। রুটির শেপের মতো বেলে নিয়ে একটু লম্বা করে নেব। এখানে কাঁচা কুঞ্চি নিয়ে নিয়েছি। এবারে একটু সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবারে যেটা করতে হবে সেটা হলো, এখানে একটা ছুরি নিয়েছি। এবারে ঠিক এবার এইভাবে কেটে নিলাম। কেটে নিয়েছি, ঠিক মাঝে এইভাবে কুঞ্চি বাড়িটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে রোলের মতো মুড়ে নেব। রোলের মতো মুড়ে নিয়ে এই দেখুন দুটো মুখ এইভাবে জয়েন করে দেব। এভাবে একটু পাক খাইয়ে নেব যাতে দুটো মুখ খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে যায়। এইভাবে করে নিতে হবে। আরও একটা আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে সিল করে দেব দুটো মুখ। এখানে আমি কুঞ্চির বাড়ি চারটে চারটে কালারে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হলুদ কালার, এটা সবুজ, এটা সাদা, এটা কমলা কালার। এইভাবে ভালো করে সিল করে নিয়েছি। এই দেখুন, এবারে উনানের কাছে টানা চলে যাব। একটা ছিদ্র করা থালা নিয়েছি, একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। এবারে যে চারটে কালারের আমি বানিয়ে রেখেছিলাম ছিদ্র করা থালার মধ্যে এইভাবে দিয়ে দেব। এমনভাবে দেবেন গায়ে গায়ে যাতে না লাগে, অল্প ডিস্ট্যান্স যেন থাকে। একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে জল দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গিয়েছে, এরকমই একটা স্ট্যান্ড ঠিক কড়ার মাঝে এইভাবে বসিয়ে দেব। এবারে ছিদ্র করা থালাটা এইভাবে সেট করে দেব। আমি এখানে চারটে কাঠি নিয়েছি কুঞ্চি বাড়ি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কম বেশি কোনো অসুবিধা নেই। এবারে চাপা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। বলেছিলাম তো, সেখানে আরও 5 মিনিট অপেক্ষা করেছি, টোটাল 10 মিনিট। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন আগেকার থেকে কত সুন্দর ফুলে গেছে দেখুন। এইভাবে হাত দিয়ে দেখবেন হাতের মধ্যে কিছুই লাগবে না। এই দেখুন একদম কিছুই লাগছে না, মানে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই দেখবেন এইভাবে আস্তে আস্তে টানলে খুব সুন্দরভাবে এই যে কুঞ্চি বাড়িটা বেরিয়ে আসবে। দেখুন
কত সুন্দর বার হয়ে যাচ্ছে।
একটু সাবধানে করবেন। এই দেখুন একটা হয়ে গেল। আর কুঞ্চি বাড়ির গায়ের মধ্যেও দেখুন কিছুই লেগে নেই, যেহেতু তেল মাখিয়ে দিয়েছিলাম। আরও একটা আমি ঠিক একইভাবে খুলে নেব।
কিন্তু ঠান্ডা হলে তবেই খুলতে পারবেন, গরম অবস্থায় একদমই খুলতে যাবেন না, তাতে কিন্তু কেটে যেতে পারে। এই দেখুন কত সুন্দরভাবে শুধু খুলে যাচ্ছে, দেখুন কত স্পিডে খুলে নিলাম। আর আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছোট ছোট শেপে কেটে নেব। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। শেপটাও আপনাদের পছন্দ মতো কাটবেন, ছোট বড়। এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে, দেখুন শেপে সব কেটে নিয়েছি। সব থেকে পছন্দ করে বাচ্চারাই এই খাবারটা খেতে। হাতের কাছে শুধু একটু ময়দা থাকলেই খুব সুন্দরভাবে এই ভোল বা অমানুষ বানিয়ে নিতে পারবেন।
বাচ্চাদের ফেভার খাবার,
হ্যাঁ, আর রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই এইটা কিন্তু সত্য কথা বলতে খুবই ভালো। যখনই মনে হবে তখনই বানিয়ে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। একদমই গরম করতে হবে, গরম তেলের মধ্যে এই ভোলের শেপগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়ে গেল। হাতে শুধু 5টা মিনিট সময় থাকলে খুব সুন্দরভাবে এইভাবে অমানুষ বা ভোল বানিয়ে নিতে পারবেন।
বাচ্চাদের ফেভার খাবার
1 মিনিটের ভিতর কিন্তু ভাজা হয়ে যাবে। তো অনেকে আবার বলে ক্রান্তি চিপস। সুন্দর মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। বাচ্চাদের সবথেকে ফেভারিট খাবার। হাতের কাছে শুধু ময়দা থাকলেই খুব সুন্দরভাবে এই ভোল বা অমানুষ বানিয়ে নিতে পারবেন। আমি দেখাচ্ছি মুচমুচেটা কত সুন্দর হয়েছে। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে তো, মুচমুচের মতো।
যত ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে ভাবটা আরও বেশি পাওয়া যাবে। এখন একটু গরম আছে। তো আমি একটাই কথা বলতে চাই, ময়দা দিয়ে এত সুন্দর ভোল বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এবার আমরা টেস্ট করে নেব। কত সুন্দর শব্দটা হচ্ছে দেখুন,
খুব সুন্দর কিন্তু মুচমুচে আওয়াজটা হচ্ছে, দেখেছো?
এই দেখুন। সব থেকে বাচ্চাদের ফেভারিট খাবার।
এ তো বাচ্চাদের ফেভার খাবার, ও কি বলবো
আমি পরিমাণে কম করেছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
না গো, খুব সুন্দর।
হ্যাঁ, আমরা কিন্তু দোকানে ভোল কিনে খাই, তাই তো? যেখানে যেমন বিভিন্ন ধরনের নাম।
আর বাজারে যেতে লাগবে না, দোকানেও যেতে লাগবে না, বাড়িতে বানালে খুবই সুন্দর।
বাহ, হেভি সুন্দর অদি।
এর আগে আমি একবার করেছিলাম, অঙ্কিত তো খুবই ভালোবেসেছে, তো আমি ওই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এইভাবে বানিয়ে দেবেন। আমি এখানে কালার ফুড দিয়েছি, আপনারা যদি কালার ফুডটা যদি অ্যাভয়েড করে যান কোনো অসুবিধা নেই, সাদাটা খাওয়াতে পারেন। বলো কেমন লাগলো? খাও।
না, খুবই সুন্দর হয়েছে। আর এই খাবারটা আর সত্যি এত সুন্দর হয়েছে, কিছু বলার নেই গো। এত সুন্দর হয়েছে কি বলবো, বারে বারে ইচ্ছা হচ্ছে। এত সুন্দর হয়েছে কিছু বলতে পারবো না। এত মানে খাবারটা ভালো হয়েছে, বাচ্চাদের ফেভার খাবার।
ভালো হয়েছে,
বাচ্চারা কেন, বড় লোকে খাবে, বাচ্চাদের বাড়িতে বয়স্ক লোকেরা খাবে।
বয়স্করা খাবে।
এত সুন্দর হয়েছে, বারে বারে বলছি, বাড়িতে বাইনে বাচ্চাদের খাওয়াবে।
সত্যি মঞ্জুদি আজ এত কথা বলছে, আমার কথা বলার সময় দিচ্ছে না।
<laughs>
যাই হোক, সত্যি বন্ধুরা এত সুন্দর খেতে লেগেছে কি বলবো, আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা কোনো ঝামেলা নেই যে রোদে শুকানোর ঝামেলা একদমই নয়। একবার বানিয়ে খাবেন, আমি অনেকবার রিকোয়েস্ট করে বলছি একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন খেতে লেগেছে। তো পর্বটা এখানেই শেষ করলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।